তুই স্কুলে যাস?
হ্যাঁ।
কটা বন্ধু করেছিস?
দুটো।
কেন বন্ধু করেছিস?
খেলার জন্য, খেলার জন্য, থামস আপ আর স্প্রাইটের জন্য আর পেপসির জন্য।
ওরা তোকে দেয়?
আমি ওদের দিই, আমাদের থাকে তার জন্য।
কোথায় থাকে?
আমাদের ফ্রিজে।
আর তুই নিয়ে বন্ধুদের খাওয়াস?
না, ওরা কোথাও চলে বাড়িতে গেছে, তাই জন্য আমি ওকে দিতে পারিনি।
আচ্ছা, তুমি স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
কি পড়ো?
আমি পড়া করি।
আর কি করো তাকিয়ে বলো।
আমি করি, আমি কি করি, লেখাপড়া করি।
কি লেখাপড়া করো তুমি?
বাংলা, ছড়া আর ইংরাজি।
আচ্ছা, ছড়াতে কি পড়ো?
ছড়াতে টুইঙ্কেল আর
আর ভালো করে বলো একটা।
কি কবিতা? আর সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুতে পড়ি কি ভাই মরি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। এবার দেখি।
ইংলিশ বলো ছড়া।
তুই সবসময় তো এইটা বলিস।
ইংলিশ ছড়া বলো।
টেঙ্গেরে টেঙ্গে।
মা, ওটা ছড়া? ওই দেখি আর একবার দেখাও।
কিসের? হ্যাঁ, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
আচ্ছা, একটা গান শোনাও দেখি। ওখানে সামনে যাও, একটু পিছনে যাও। নাচটা দেখাও।
আমি নাচ করতে পারবো না।
হ্যাঁ, নাচ দেখাও, নাচ দেখাও। কি?
আমি একটা নাচ দেখাচ্ছি। টেঙ্গেরা টেঙ্গে টেঙ্গে টেঙ্গেরা টেঙ্গে টেঙ্গে টেঙ্গেরা টেঙ্গে টেঙ্গেরা টেঙ্গে টেঙ্গে টেঙ্গেরা টেঙ্গে টেঙ্গে টেঙ্গেরা ব্যাক ব্যাক।